আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি দুঃখিত যে একটা ফোন চলে আসছে, ফোন আসার কারণে লাইভটা ইয়ে হয়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছিলো। তো আমি আজকে আপনাদেরকে আমার একটা দৃশ্য দেখাবো। অলমোস্ট সন্ধ্যা হয়ে দৃশ্যটা মানে আমি দেখে পুরো পাগল। যারা বিশেষ করে মাছ শিকারি তারা তো আরও আগে পাগল হবে না। আমি দৃশ্যটা দেখাইনি, সন্ধ্যা হয়ে গেলে আর দেখতে পারবো না। আচ্ছা, এখন তো লাফাইতেছে না। আপনারা কি দেখতে পাইতেছেন আমাকে একটু জাস্ট জানাবেন, ঠিক আছে? লাইভে থাকেন, যারা লাইভে আছেন তারা লাইভে থাকেন। এখন পর্যন্ত লাইভে কেউ যুক্ত হয়নি, লাইভে যুক্ত হন ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখা যেতেছে কিনা ভাই দেখেন একটু তো, দেখা যেতেছে কিনা দেখেন তো। আরে জুম হইতেছে না কেন? দেখেন তো কিছু দেখা যায় কিনা। আমি তো দেখে রীতিমতো পাগল ভাই। এটা একটা খাল, এটা কিন্তু আপনার প্রজেক্ট না কোনো, ঠিক আছে? এটা কিন্তু একটা খাল, প্রজেক্ট না। দেখেন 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 কি অবস্থা, আল্লাহু আকবার। বেশি জুম করলে আবার ফাইটে যেতেছে, মানে বোঝা যেতেছে না মাছগুলো কি মাছ। ভাই, আমি তো রীতিমতো পুরো পাগল হয়ে গেছি মাছ দেখে, বুঝছেন ভাই? এগুলো সব শিং মাছ, ইয়া সাইজে সাইজে শিং মাছ, দেশি শিং মাছ। এটা কিন্তু পুরোটা একটা খাল, বিশাল বড় খাল একটা, বুঝছেন? বিশাল বড় একটা খাল। মানে আমি তো রীতিমতো অবাক, হ্যাঁ, এই লাইভটা দেখে। সে মাছ ধরতেছে একজন চাচি। সূর্য অলমোস্ট ডুবে গেছে, আকাশ প্রায় অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। এই পয়েন্ট এটা আমি আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। অনেক ফিশিংরা আছে যারা আসলে প্রপার অ্যাড্রেস বলে না, তারা এক ধরনের হিংসামি করে। প্রপার অ্যাড্রেস অনেকে আছে প্রপার অ্যাড্রেসটা বলে না, হিংসামি করে যে অন্য কেউ যদি ধরে নিয়ে যায়। ভাই রিজিকে যার যেটা আছে সেটাই থাকবে। দেখেন তো বোঝা যায় কিনা। হ্যাঁ, ভিডিও জুম করলে মাছগুলো মনে হয় যেন পাল্লা যায়। ইয়া মোটা মোটা শিং মাছ। হ্যাঁ, এখন তো বোঝা যাবে না, এখন আসলে রাত অন্ধকার হয়ে গেছে তো এখন বোঝা যায় কম কম বোঝা যেতেছে, এখন অনেক কম বোঝা যেতেছে। রাত অন্ধকার হয়েছে কম বোঝা যেতেছে, মানে অন্ধকার হয়ে গেছে। যখন সূর্যটা ছিল একবারে ডুবে ডুবে সূর্য ছিল তো তখন স্পষ্ট বোঝা গেছে একবারে। মানে এত বড় বড় সুন্দর সুন্দর শিং মাছগুলো একসাথে উঠতেছে অনেকগুলো, মানে আমি দেখে তো ভাই রীতিমতো পাগল। খুব শীঘ্রই ভিডিও আসবে ইনশাল্লাহ।
খুব শীঘ্রই ভিডিও আসবে ইনশাল্লাহ। তো চলুন আপনাদেরকে আরও কিছু দেখাই। আপনাদের যেহেতু অন্ধকার হয়ে গেছে এখানে, আসলে এই শিং মাছের সাইজ কি ভাই, এই যে এখান থেকে তা বোঝা যাবে, এখন দেখা যাইতেছে ভাই। যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওরে সাংঘাতিক রে সাইজ, শিঙের সাইজ কি ভাই, পাগল পাড়া সাইজ। চাচি মাছ ধরতেছে, চাচি কিন্তু মাছ পায় না, চাচি প্রপার শিকারি না। প্রপার শিকারি হইলে এসব মাছ কবে গায়েব করে নিত। দেখছেন মাছের অবস্থা, কি পরিমাণ মাছ ভাই। এটা কিন্তু একটা খাল, এটা কিন্তু একটা খাল, আমি আবার বলছি কিন্তু সম্পূর্ণ এটা খাল, এটা আপনার ইয়া না, কোনো প্রজেক্ট না। তারপর এটার মধ্যে যে পরিমাণ মাছ, ও ও ও মাথা নষ্ট করার মতো ভিডিও রে ভাই। এই ভিডিও দেখার পরে যারা মাছ শিকারী তারা তো পাগল হয়ে যাওয়ার কথা। আমরা যতই বড় মাছ ধরি, রুই মাছ ধরি, কাতলা মাছ ধরি ভাই, এইসব মাছের দৃশ্য হচ্ছে অন্যরকম। এগুলো দেশি মাছ, কই মাছও আছে প্রচণ্ড। এই জায়গাটা সমস্যা হচ্ছে কি আমার বাসা থেকে অনেক দূরে। এটা ঠিকানা আমি আপনাদেরকে বলে দিব, যারা কমেন্টস করবেন তাদেরকে আমি ঠিকানা বলে দেবো। যারাই কমেন্টস করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, আমি তাদেরকে ঠিকানাটা বলবো। বাট যারা এর ধারে কাছে আছেন তারা তো অবশ্যই ধরতে পারবেন, অলমোস্ট সেই লেভেলের মাছ ধরতে পারবেন। এর বিশাল আকারের খাল, আপনি চাইলে যেখানে মন চায় সেখানে বসে ধরতে পারবেন। No ticket, no fee, no tension, tension ছাড়াই ধুমায় মাছ ধরতে পারবেন এখানে। কিন্তু সমস্যা হচ্ছে গিয়া, দেখেন কত বড় খাল, সমস্যা হচ্ছে যে এটা অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিব। যারা আমার এখানে কমেন্টস করবেন, লাইক করবেন, তাদেরকে আমি অ্যাড্রেসটা বলবো অলমোস্ট। এবং ভিডিওটা যারা শেয়ার করবেন, যারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, তাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিব। এই অ্যাড্রেসে কেউ যদি আসেন মাছ ধরে ফাটায় ফেলাতে পারবেন ভাই, কনফার্ম মাছ ধরে ফাটাতে পারবেন। আমার এক চাচি মাছ ধরতেছে, যদি উনি পারে না তারপরও ধরতেছে। তো সন্ধ্যে হয়ে যেতেছে, লাইভটা খুব বেশিক্ষণ করবো না। যারা লাইভটা দেখতেছেন তারা লাইভটা শেয়ার করে দেন। ওয়াও, মানে মাছের কি মাছ এগুলা ভাই, শুধু একবার শুধু দেখেন শুধু কি মাছ এগুলা, একটু কমেন্টস করে জানান। যা সন্ধ্যে হয়ে গেলে আর এরকম দেখতে পারবেন না ভালোভাবে। ঠিক আছে, ভিডিওটা আপনারা দয়া করে একটু শেয়ার করে দেন, ভিডিওটা একটু শেয়ার করে দেন। এমন কোনো মাছ নাই যে মাছ নাই, আমার মনে হয় এমন কোনো মাছ নাই যেটা ভিডিও নাই। অনেকদিন পর লাইভে আসলাম বন্ধুগণ, সবাই লাইভ শেয়ার করবেন। এখানে মাছ দেখে আমি রীতিমতো পুরো পাগল। চলুন আমরা এখানে কিছু মাছ দেখি। এখানে এসেছে সরপুঁটি মাছ, আর রাস্তার এই পারে যে এখানে হচ্ছে সরপুঁটি মাছ। ওয়াও, এখানে হচ্ছে সরপুঁটি মাছ ভাই। আগে প্রথমে যে জায়গাটা দেখাইছি, এই জায়গাটা যারা দেখছেন, হ্যাঁ যারা দেখছেন আগে যাদেরকে দেখাইছি জায়গাটা, ওই জায়গাটা হচ্ছে কি আপনার খাল, আর এটা হচ্ছে প্রজেক্ট, এটা প্রজেক্ট, বাট এটা হচ্ছে খাল।
চাচি, আমি আপনার লগে বইবা মাছ ধরতাম, আমি আরো ভালো মাছ ধরতে পারতাম। আমি তো মাছ ধরতে পারি। আমরা আসছি ঢাকা থেকে, ঢাকা থেকে এসে আমি। আপনি কি যেটা দিয়ে ধরতেছেন, আমার মনে হয় পিঁপড়ের ডিম আছে না, পিঁপড়ের ডিম না কেচ্চা টেচ্চা দিয়ে যদি ধরতেন না, তাহলে মনে হয় ভালো মাছ হইতো। ও, মাছ তো প্রচুর খাইতেছে মাছ আপনার। কই কইসা কইসা শিং। এমনি এমনি তো কোনো নিষেধ নেই, তো খাল না?
হ্যাঁ, ডাক দে আমরা কোনো।
কে ডাক দেয়? হাতরা কিলে ডাক দেবে, খাল, এটার মধ্যে আবার নিষেধের কি?
আমরা কোনো আর উত্তরা কোনো বেল ধরে না, ওই গেল হাতে না, ওই বিল দিয়ে হাতে।
এডি খালের মধ্যে এডি আইসে, এডি কি কারো ফালা জিনিস নেই।
হ্যাঁ।
এটা।
করতে দৌড়লে হাই হাঁস গেছে হাই।
শিং মাছ উঠে না, শিং মাছ না দিয়ে বেশি এই জায়গায়।
ধরে না।
শিং মাছ প্রচুর।
একদিন গেছি।
শিং মাছ প্রচুর।
যদি মাছ ধরে না মেঘের।
মাছ ধরতে তো রোদের বেলা, রোদের সময় যদি আইতেন তো ওই মাছ পান যেত।
আমরা ওই কি তো কাম দাম করতে নিতে খাইতে তো চার বেশ খানা খাইতে আগামী সেখানে। ওই তখন সন্ধ্যে তখন বাইর দিকে না।
আমরা যে বিয়ে বাড়ি আছে না, বিয়ে বাড়িতে আইছি মেহমান। এই যে বিয়ে হয় না এই বাড়িতে, এই বিয়ে বাড়িতে আইছি।
হ্যাঁ। মাইয়া দিছেন না?
মাইয়া, মাইয়া দিছে।
এদিন বিয়ে গেছে, কতজন লোক আইছে না বাইক নেই।
আমরা ঢাকায় থাকি, এটা আমার বন্ধুর বাড়ি। এনে আমি আরো আগে একবার আইছিলাম। আমাদের দেশের বাড়ি ছিল চাঁদপুরে, এই কুমিল্লার কাছে।
তারা আরো কালে ডাক দেখো বাইক নেই কি সরকারি করলাম কোন বাইক নিচ্ছে না। মরি বেলে আমরা কি আঙ্গ ওই তিনি গতি জানা ইয়ে মাছ লই।
হুম। আয়ো।
ও আঙ্গ হ্যাঁ কি এটা পাবে ইয়ে না পাবে ইয়ে না আঙ্গ বা ঘরে কি দিও।
আগে এসব প্রজেক্ট ছিল না, আগে মানুষের যেমনি মন তেমনি মাছ ধরছে।
ধরো না কত মাছ একটা কিনছি।
এটাই আর আমার মানুষের কত কাহিনী বাবুরে।
আকারে বুয়া গাছ গো পায় হবে বুয়া গাছ আরো হে না এই জন্য কি বলে তারা ওমা বাড়াইতে আর বাড়াইতে।
বেড়া।
মাছে ধরে না, ঠান্ডা হয়ে যাবে। অন্যের কোনো সেখানে নজর গেছে।
অন্যদের একটু একটু সাইজের আছে হ।
হ্যাঁ।
দেখছো, মাছ ভাঙিয়ে মাছ আছে কিন্তু মাছ খায় না এটি।
টানি নিলে মাছ দিকে টানি নিলে মাছ দিকে তিনটে পরে।
হাল পানিও তো আসছে না।
আমার মনে হয় সবচেয়ে ভালো তো মনে হয় কেচে টেচে দিয়ে ধরতে এলে তো মনে হয় মাছ ধরতে হইব।
ওই এমনি বেল ধরো, ওই এমনি
হ হ, দেখছি হিন্দি বেল ধরছে।
যাই না।
ফেটে খিদা নাই মনে হয়। এলে খা, হ এলে খা নাই।
টানা টানা ভাব দিন। আর দিনটা ডুবে ডাবে খাইতে ডুবে না, দেখছি ডুবে না।
আরে ছুড়ি গেছে আম্মা,
দেখছেন কি সুন্দর করে টানেন না,
ছুড়ি গেছে যেটা।
কি সুন্দর করে ডুবে নিয়েছে, আড্ডা ডুবে দিছে না মাছ।
এদিক করে এনে টান দিন, এদিক এদিক করে টান দিন, এদিক করে যে জিম দিতেছে এটার মধ্যে খাইতে দেয়।
কোন
এই মাঝখানে যেটা আমি এটা আমি দেখতেছি না, এটা সেটা দেন না, মাঝখানে এটা দেন, মাঝখানে এটা জিম দিতেছে, এটা মানে মাছ আইব, আইসে মাছ।
কি সুন্দর করে টানে যাই।
মাশাআল্লাহ মাছ।
বাটাম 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 মাছ তো উঠছে।
হুম হুম, না এটা মাছই ছিল, এটা ভালো মতো ইয়ে হয় না, বাজে না, মুখে বাজে না এটা।
হ্যাঁ,
আগে লই তখন লই যাইতেছিল, তখন টান দিল তো। আবার আছে।
কতক্ষণ একটু আছে,
সন্ধ্যেবেলা। হ্যাঁ,
কম একটু আছে,
মাইক্রো তো আছে অনেকগুলো দিয়ে, চার মাইক্রো মনে হয় আছে।
টাইম একটু আছে, না থাকলো
টানছি, টান লেগেছে, টান লেগেছে, টান দে। আই রে, ডুবালে ছিল রে।
এই তিন গেছে ওখানে মাছ উঠে
সমস্যা বসিয়ে দুগুণ একসাথে পাইলাম না, ঠিক রাখতে পারতেন না তো। বসিয়ে গিয়ে দুগালো এলে ঠিক আছে।
মাছ এই তিন গেছে ওখানে দিছে মাছ বেশি করে মাছ
আদার তো মনে হয় শেষ।
বেশি করে দিয়ে আবার আছে।
এই এটার দিকে, এই যে বসিকের দিকে না ফোকাস রাখেন, এই জায়গায় মাছ বড় আছে।
হ্যাঁ, এই তিন গেছে ওখানে,
এই জায়গার মাছগুলো হইতে হইব।
এই তিন সুগান দিয়ে রাখা।
মাছ না বড়ির আলু
ওই আবার জিম দিছে, এই যে এটা মাছ দেবেন টান দিবে, বড় এটা জিওল মাছ বা বড় শিং মাছই হইব।
না এই বড়ি মাছ এই শিয়ালাম কিনে করতে মানে এই যে নদী বেলা আগে থেকে বুঝে তাও আসতে নাই আশা মাসে টাসে তো একটু মাছের সিজন এতে গেলাইলাম মেলা আমরা শীত আছে না।
হন শীতে জন্ম আদার খাইতেছে না।
হ্যাঁ, আমি এলে মাছ ধরে না, যা দেখছি দুগো তিনগো দুগো ধরে তার না নদী একটু সকালে আসে মনে বেরিয়ে গেছে বাচ্চা আমার কি
এই যে না, এই যে কামড়ায় না।
তাকে উত্তরা তো ভিন্ন গেছে।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন ব্যাকে থাকে আর ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, আমরা যাইছি মা ও
উড়ে যা, উড়ে যা, মাছ উঠে যা, মাছ উঠ।
এইটা বড়ি বেলে শিং মাছ ধরে, হইলা মাছ টাছ ধরে। এগুলো এখন তো তখন বেল যাবে তো না মাছ উঠে এক কেজি হয় কেজি
বেলতে
হ্যাঁ, আর দিন হলে 800। বিয়েলে রোদ দিয়ে বাচ্চা
রোদ উঠলে মাছ ধরতে পারতাম, রোদ না, রোদ রোদ উঠলে মাছ ধরতে।
গরু
<laughs> আমি আমাকে ঢাকার মধ্যে প্রচুর পরিমাণ বড়শি দিয়ে মাছ ধরি। আমার অনেক শখ এই বড়শি দিয়ে মাছ ধরার।
হ্যাঁ,
এটি মানুষের শখই বেশিরভাগ ধরে, অনেক বেশি।
কেন বলবে না আরো তোরা যা মাছ।
এটাই তো, মাছ টাকা দিয়ে মাছ কিনলে আর মাছের গাড়ি এলায় অবলায় না।
মাছ মাছ ও মাছ হাজার টাকা, 2000 টাকা মাছ।
আমার এক খালাম্মা ছিল, উনিও এরকম না বড়শি বাই বাই বাস মাছ, ওনার বড়শি বাই বাই উনি মাছ ধরার নেশা শখ।
হ্যাঁ, আমরা কেন না গেছি দিকে হাই।
বুটবুটি দেখি মাছ। এটা দৌড়বে, এটা এই কোনার এর মধ্যে গেলে উঠবো, দাঁড়ান, এই কোনারে যে গেলে উঠবো। এই জায়গাতে মাছ আছে, এটাতে মাছ আছে। পরিমাণ মাছ। আজান দিস.
মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। আজকের লাইভ এই পর্যন্তই। যারা লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো লাইভটা।